গল্পের সন্ধানে এখন শুধুই গল্প। এখানে প্রতি মঙ্গলবার আপনাদের জন্য সত্য ঘটনা, রহস্য ও আরও বিভিন্ন গল্প নিয়ে আসব। আজ গল্পের সন্ধানে আপনাদের জন্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গোরা। আজ শোনাব গোরার তৃতীয় পর্ব। গোরা হল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বৃহত্তম ও সর্বশ্রেষ্ঠ উপন্যাস। এটি প্রথম প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়। শুরু হচ্ছে গোরার তৃতীয় পর্ব। গোরা ও বিনয় ছাদ হইতে নামিয়া যাইবার উপক্রম করিতেছে, এমন সময় গোরার মা উপরে আসিয়া উপস্থিত হইলেন। বিনয় তাহার পায়ের ধুলো লইয়া প্রণাম করিল। গোরার মা আনন্দময়ীকে দেখিলে গোরার মা বলিয়া মনে হয় না। তিনি ছিপছিপে, পাতলা, আঁটোসাঁটো, চুল যদি বা কিছু পাকিয়া থাকে বাহির হইতে দেখা যায় না। হঠাৎ দেখিলে বোধ হয় তাহার বয়স চল্লিশেরও কম। মুখের বেড় অত্যন্ত সুকুমার, নাকের ঠোঁটের চিবুকের ললাটের রেখা কে যেন যত্নে কুঁদিয়া কাটিয়াছে। শরীরের সমস্তই বাহুল্য বর্জিত। মুখে একটি পরিষ্কার ও সতেজ বুদ্ধির ভাব সর্বদা প্রকাশ পাইতেছে। রং শ্যামবর্ণ, গোরার রঙের সঙ্গে তাহার কোনো তুলনা নেই। তাহাকে দেখিবা মাত্রই একটা জিনিস সকলেরই চোখে পড়ে, তিনি শাড়ির সঙ্গে সেমিজ পরিয়া থাকেন। আমরা যে সময়ের কথা বলিতেছি তখনকার দিনে মেয়েদের জামা বা সেমিজ পরা যদিও নবদ্দলে প্রচলিত হইতে আরম্ভ হইয়াছে, তবু প্রবীণা গৃহিণীরা তাহাকে নিতান্তই খ্রিস্টানি বলিয়া আগ্রহ করিতেন। আনন্দময়ীর স্বামী কৃষ্ণদয়ালবাবু কমিসেরিয়েট কাজ করতেন। আনন্দময়ী তাহার সঙ্গেই ছোটবেলা হইতেই পশ্চিমে কাটিয়াছেন। তাই ভালো করিয়া গা ঢাকিয়া গায়ে কাপড় দেওয়া যে লজ্জা বা পরিহাসের বিষয়, এ সংস্কার তাহার মনে স্থান পায় নাই। ঘর দুয়ার মাজিয়া ঘষিয়া ধুইয়া মুছিয়া রাধিয়া বাড়িয়া সেলাই করিয়া গুনতি করিয়া হিসাব করিয়া ঝাড়িয়া রৌদ্র দিয়া আত্মীয় স্বজন প্রতিবেশীর খবর লইয়া তবুও তাহার সময় ফুরাইতে চাহে না। শরীরে অসুখ করিলে তিনি কোনো মতেই তাহাকে আমল দিতে চান না। বলেন, অসুখ তো আমার কিছু হবে না, কাজ না করতে পারলে বাঁচব কি করে?
গোরার মা আসিয়া কহিলেন,
গোরার গলা যখনই নিচে থেকে শোনা যায় তখনই বুঝতে পারি বিনু নিশ্চয়ই এসছে। কদিন বাড়ি একেবারে চুপচাপ ছিল। কি হয়েছে বলতো বাছা, আসিসনি কেন? অসুখ বিসুখ করেনি তো?
বিনয় কুণ্ঠিত হইয়া কহিল, না মা, অসুখ না, যে বৃষ্টি বাদল। গোরা কহিল,
তাই বই কি, এই পরে বৃষ্টি বাদল যখন ধরে যাবে তখন বিনয় বলবেন যে রোদ পড়েছে। দেবতার উপরে দোষ দিলে তো দেবতা কোনো জবাব করেন না, আসল মনের কথায় অন্তর্যামিনী জানেন।
বিনয় কহিল, গোরা তুমি কি বাজে বকছো বলো তো আজ? মা আনন্দময়ী কহিলেন,
তা সত্যি বাছা, অমন করে বলতে নেই। মানুষের মন কখন ভালো থাকে কখন মন্দ থাকে, সব সময় কি সমান যায়? তা নিয়ে কথা পাড়তে গেলে উৎপাত করা হয়। তাই বিনু, আমার ঘরে আয়, তোর জন্যে খাবার ঠিক করেছি।
গোরা জোর করিয়া মাথা নাড়িয়া কহিল,
না মা, সে হচ্ছে না, তোমার ঘরে আমি বিনয়কে খেতে দেব না।
ইস, তাই তো, কেন বাপু? তোকে তো আমি কোনোদিন খেতে বলিনি। এদিকে তোর বাপ তো ভয়ঙ্কর শুদ্ধাচারী হয়ে উঠেছেন, সপাক না হলে খান না। বিনু আমার লক্ষ্মী ছেলে, তোর মতো ওর গোঁড়ামি নেই। তুই কেবল ওকে জোর করে ঠেকিয়ে রাখতে চাস।
গোরা,
সে কথা ঠিক, আমি জোর করেই ওকে জোর করেই ওকে ঠেকিয়ে রাখবো। তোমার ওই খ্রিস্টান দাসী লক্ষ্মী মেয়েটাকে না বিদায় করে দিলে তোমার ঘরে খাওয়া চলবে না।
ওরে গোরা, অমন কথা তুই মুখে আনিস নে। চিরদিন ওর হাতেই তুই খেয়েছিস, ও তোকে ছোটবেলা থেকে মানুষ করেছে। এই সেদিন পর্যন্ত ওর হাতে তৈরি চাটনি না হলে তোর যে খাওয়া রুচত না। ছোটবেলা তোর যখন বসন্ত হয়েছিল, লক্ষ্মীয়া যে করে তোকে সেবা করে বাঁচিয়েছে, সে আমি কোনোদিনও ভুলতে পারবো না।
গোরা,
ওকে পেনশন দাও, জমি কিনে দাও, ঘর কিনে দাও, যা খুশি করো, কিন্তু ও খেয়ে রাখা চলবে না মা।
আনন্দময়ী,
গোরা, তুই মনে করিস টাকা দিলে সব ঋণ শোধ হয়ে যায়। ও জমিও চায় না, বাড়িও চায় না, তোকে না দেখতে পেলেও মরে যাবে।
গোরা,
তবে তোমার খুশি ওকে রাখো, কিন্তু বিনু তোমার ঘরে খেতে পাবে না। যা নিয়ম তা মানতে হবে, কিছুতেই তার অনর্থ করতে তুমি পারো না।
মা, তুমি এত বড় অধ্যাপকের বংশের মেয়ে, তুমি যে আচার পালন করো চলো না, এটা কিন্তু। মা আনন্দময়ী,
ওগো, তোমার মা আগে আচার পালন করেই চলতো, তাই নিয়ে অনেক চোখের জল ফেলতে হয়েছে। তখন তুমি ছিলে কোথায়? রোজ শিবগড়ে পুজো করতে বসতুম, আর তোমার বাবা এসে টান মেরে ফেলে দিত। তখন অপরিচিত বামুনের হাতেও ভাত খেতে আমার ঘেন্না করত। সেকালে রেলগাড়ি বেশি দূর ছিল না, গরুর গাড়িতে, ডাক গাড়িতে, পালকিতে, উটের ওপর চড়ে কতদিন ধরে কত উপোস করে কাটিয়েছি। তোমার বাবা কি সহজে আমার আচার ভাঙতে পেরেছিলেন?
তিনি স্ত্রীকে নিয়ে সব জায়গায় ঘুরে বেড়াতেন বলে তার সাহেব মনিবেরা তাকে বাহবা দিত, তার মাইনেও বেড়ে গেল। এই জন্যে তাকে এক জায়গায় অনেক দিন রেখে দিত, প্রায় নড়াতে চাইতো না। এখন তো বুড়ো বয়সে চাকরি ছেড়ে দিয়ে রাশ রাশ টাকা নিয়ে তিনি হঠাৎ উল্টে খুব সূচি হয়ে দাঁড়িয়েছেন। কিন্তু আমি তা পারবো না। আমার সাত পুরুষের সংসার একটা নির্মূল করা হয়েছে, সে কি এখন আর বললেই ফেরে?
গোরা, আচ্ছা তোমার পূর্বপুরুষের কথা ছেড়ে দাও, তারা তো কোনো আপত্তি করতে আসছেন না, কিন্তু আমাদের খাতিরে তোমাকে কতগুলো জিনিস মেনে চলতেই হবে। না হয় স্বাস্থ্যের মান নাই রাখলে স্নেহের মান তো রাখতে হবে।
ওরে অত করে আমাকে কি বোঝাচ্ছিস? আমার মনে কি হয় সে আমি জানি। আমার স্বামী, আমার ছেলে, আমাকে নিয়ে তাদের যদি পদে পদে কেবল বাঁধতে লাগলো, তবে আমার আর সুখ কি নেই? কিন্তু তোকে কোলে নিয়েই আমি আচার ভাসিয়ে দিয়েছি তা জানিস? ছোট ছেলেকে বুকে তুলে নিলেই বুঝতে পারা যায় যে জাত নিয়ে কেউ পৃথিবীতে জন্মায় না। সে কথা যেদিন বুঝেছি সেদিন থেকে এ কথা নিশ্চয়ই জেনেছি যে আমি যদি খ্রিস্টান বলে, ছোট জাত বলে কাউকে ঘৃণা করি, তবে ঈশ্বর তোকেও আমার কাছ থেকে কেড়ে নেবেন। তুই আমার কোল ভরে আমার ঘর আলো করে থাক, আমি পৃথিবীর সকল জাতের হাতেই জল খাব।
আজ আনন্দময়ীর কথা শুনিয়া বিনয়ের মনে হঠাৎ কি একটা অস্পষ্ট সংশয়ের আভাস দেখা দিল। সে একবার আনন্দময়ীর ও একবার গোরার মুখের দিকে তাকাইল, কিন্তু তখনই মনে হইতে সকল তর্কের উপক্রম দূর করিয়া দিল। গোরা কহিল, মা,
তোমার যুক্তিটা ভালো বোঝা গেল না। যারা বিচার করে শাস্ত্র মেনে চলে তাদের ঘরের তো ছেলে বেঁচে থাকে, আর ঈশ্বর তোমার সম্বন্ধে বিশেষ আইন খাটাবে। এ বুদ্ধি তোমাকে কে দিল?
যিনি তোকে দিয়েছেন বুদ্ধিও তিনি দিয়েছেন, তা আমি কি করব বল? আমার তো এতে কোনো হাত নেই। কিন্তু ওরে পাগল, তোর পাগলামি দেখে আমি হাসবো কি কাঁদবো তা ভেবে পাইনি। যাক, সেসব কথা যাক, তবে বিনয় আমার ঘরে খাবে না?
গোরা, ও তো এখন সুযোগ পেলেই ছোটে, লোভটি ওর ষোলো আনা, কিন্তু আমি ওকে যেতে দেবো না। ও যে বামুনের ছেলে, দুটো মিষ্টি দিয়ে যে ওকে ভোলানো চলবে না। ওকে অনেক ত্যাগ করতে হবে, প্রবৃত্তি সামলে চলতে হবে, তবে ও জন্মের গৌরব রাখতে পারবে। মা, তুমি কিন্তু রাগ করো না, আমি তোমার পায়ের ধুলো নিচ্ছি।
আমি রাগ করব? তুই বলিস কি? তুই যা করছিস এ তুই জ্ঞানে করছিস নে, তা আমি তোকে বলে দিলুম। আমার মনে এই কষ্ট রইল যে তোকে আমি মানুষ করলুম বটে, কিন্তু যাই হোক, তুই যাকে ধর্ম বলে বেড়াস সে আমার মানা চলবে না। না হয় তুই আমার ঘরে আমার হাতে নাই খেলি, কিন্তু তোকে তো দুসন্ধে দেখতে পাবো, সেই আমার ঢের। বিনয়, তুমি মুখটি অমন মলিন করো না বাপ, তোমার মনটি নরম। তুমি ভাবছ আমি দুঃখ পেলুম, কিছু না বাপ, আর একদিন নিমন্ত্রণ করে খুব ভালো বামুনের হাতেই তোমাকে খাইয়ে দেব। তার ভাবনা কি? আমি কিন্তু বাছা লক্ষ্মীয়ার হাতেই জল খাবো, সে আমি সবাইকে বলে রাখছি।
গোরার মা নিচে চলিয়া গেলেন। বিনয় চুপ করিয়া কিছুক্ষণ দাঁড়াইয়া রহিল। তাহার পর ধীরে ধীরে কহিল, গোরা, এটা যেন একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। গোরা,
কার বাড়াবাড়ি?
বিনয়, তোমার। গোরা,
এক চুল বাড়াবাড়ি নয়, যেখানে যার সীমা আমি সেইটে ঠিক করে চলতে চাই। কোনো ছুতোয় সূচক ভূমি ছাড়তে আরম্ভ করলে শেষকালে কিছুই বাকি থাকে না।
বিনয়, কিন্তু মা যে।
গোরা, মাকে বললে সে আমি জানি, আমাকে কি সে আবার মনে করিয়ে দিতে হবে? আমার মার মতো মা কজন আছে, কিন্তু আচার যদি না মানতে শুরু করি তবে একদিন হয়তো মাকেও মানব না। দেখো বিনয়, তোমাকে একটা কথা বলি, মনে রেখো, হৃদয় জিনিসটা অতি উত্তম, কিন্তু সকলের চেয়ে উত্তম নয়।
বিনয় কিছুক্ষণ পরে একটু ইতস্তত করিয়া বলিল, দেখো গোরা, আজ মার কথা শুনে আমার মনের ভিতর কিরকম নাড়াচাড়া হচ্ছে। আমার বোধ হচ্ছে যেন মার মনে কি একটা কথা আছে, সেইটে তিনি আমাদের বোঝাতে পারছেন না, তাই কষ্ট পাচ্ছেন। গোরা অধীর হইয়া কহিল,
ও বিনয়, অত কল্পনা নিয়ে খেলিও না, ওতেই কেবল সময় নষ্ট হয়, আর কোনো ফলও হয় না।
বিনয়, তুমি পৃথিবীর কোনো জিনিসের দিকে কখনো ভালো করে তাকাও না, তাই যেটা তোমার নজর পড়ে না সেটাকেই তুমি কল্পনা বলে উড়িয়ে দিতে চাও। কিন্তু আমি তোমাকে বলছি, আমি কতবার দেখেছি মা যেন কিসের জন্য একটা ভাবনা পুষে রেখেছেন, কি যেন একটা ঠিক মতো মিলিয়ে দিতে পারছেন না, সেই জন্যই ওর ঘরখানার ভিতরে একটা দুঃখ আছে। গোরা, তুমি ওর কথাগুলো একটু কান পেতে শোনো। গোরা,
কান পেতে যতটা শোনা যায় তাই আমি শুনে থাকি, তার চেয়ে বেশি শোনবার চেষ্টা করলে ভুল শোনবার সম্ভাবনা বেশি, তাই চেষ্টা করি নে।
এতক্ষণ শুনছিলেন গোরার তৃতীয় পর্ব। প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব এখনও না শুনে এলে শুনে আসুন আমাদের ইউটিউব চ্যানেল গল্পের সন্ধানে।
গোরা ও বিনয়ের চরিত্রে আমি সাত্ত্বিক, আনন্দময়ীর চরিত্রে সৌমিলি। শেষ হলো গোরার তৃতীয় পর্ব। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান এবং বেল আইকনটা প্রেস করুন, না হলে পরবর্তী পর্ব আর শুনতে পাবেন না। নমস্কার।